আপনি জানেন কি কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি দয়ালু হয়? সকালে খালি পেটে কি খেলে শরীরে বড় ধরনের রোগ হয়? প্রতিদিন কোন খাবার খেলে স্কিন সবসময় সুন্দর থাকে? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের প্রধান খাদ্য কলা? পূর্ব আফ্রিকা, চীন, জাপান, পাকিস্তান। সঠিক উত্তর এ পূর্ব আফ্রিকা। কোন দেশে এখনও দুই হাজার তেরো সাল চলছে? লিবিয়া, কেনিয়া, নাইজেরিয়া আর ইথিওপিয়া। সঠিক উত্তর ইথিওপিয়া। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি অপরাধ হয় কোথায়? সিকিম, গুজরাট, পাঞ্জাব আর উত্তরপ্রদেশ। সঠিক উত্তর উত্তরপ্রদেশ। আলুর ব্যবহার প্রথম শুরু হয় ভারত, পেরু, বাংলাদেশ, রাশিয়া। সঠিক উত্তর পেরু। একটি মশার ওজন কত milligram? Option A two point five milligram, B three milligram, C two milligram, D one milligram. সঠিক উত্তর A two point five milligram. কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়ে যায়? এ লবণ, বি চিনি, ডি মধু আর ডি মিশ্রি। সঠিক উত্তর এ লবণ। নিয়মিত কোন মাছ খেলে শরীরে হাড় অনেক শক্ত হয়? এ ইলিশ মাছ, বি তেলাপিয়া মাছ, সি পুঁটি মাছ আর ডি চিংড়ি মাছ। সঠিক উত্তর এ ইলিশ মাছ। কিসের তেল ব্যবহার করলে আমাদের চুল শক্ত ও মজবুত হয়? এ অলিভ অয়েল, বি নারকেল তেল, সি সরিষার তেল আর ডি তিলের তেল। সঠিক উত্তর এ অলিভ অয়েল। কোন খাবার সবচেয়ে ভালো শক্তির উৎস? এ ভাত, বি আলু, সি ডাল আর ডি কলা।
সঠিক উত্তর ডি কলা। কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট নিরাময় হয়? অপশন এ তুলসী পাতা, বি নিম পাতা, সি ধনে পাতা আর ডি পুদিনা পাতা। সঠিক উত্তর এ তুলসী পাতা। একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত লক্ষ বীজাণু বের হয়? অপশন এ পঞ্চাশ লক্ষ, বি কুড়ি লক্ষ, সি দশ লক্ষ আর ডি এক লক্ষ। সঠিক উত্তর এ পঞ্চাশ লক্ষ। কোন প্রাণী দুধ খেলে মানুষ নিজের মানসিক ভারসাম্য হারায়? এ ছাগল, বি জেব্রা, সি হাতি, ডি চিম্পাঞ্জি। সঠিক উত্তর বি জেব্রা।